নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম যে ভিডিওটি আজকে, সেটা একেবারেই অন্যরকম। আমার যে গার্ডেন আছে তাতে প্রচুর প্রচুর ড্রাগন ফল হয়, আর এইরকম টেস্টি এবং কোনো রকম সার ছাড়া শরীরের জন্য খুবই প্রয়োজনীয় এবং খুবই হেলদি এরকম কিছু ফল যদি গাছ থেকেই পেরে খেতে চাও তাহলে আমার এই টিপসগুলো একটু ফলো করতে পারো। আমি আমার ছাদ বাগানে বেশ কিছু মানে বলতে পারো ড্রাগন গাছ লাগিয়েছিলাম জলের যে বালতিগুলো সেই ড্রামগুলোতে, 20 লিটারের ড্রাম, সেগুলোকে কেটে বসিয়েছি। এটা আমার 2 বছরের ওপরের গাছ, যে গাছটা। আচ্ছা, অত সুন্দর ফল যদি ধরাতে চাও তাহলে সবার আগে কি করতে হবে, এইরকমভাবে 1.5 থেকে 2 ইঞ্চির মতন একদম ডালের সামনে থেকে এইভাবে প্রুনার দিয়ে হোক বা ছুরি দিয়ে হোক কেটে ফেলতে হবে। আর তার আগে অবশ্যই অবশ্যই এই ছুরি কাঁচিগুলোকে একটু স্টেরিলাইজ বা স্যানিটাইজ করে নিতে হবে কাজটা শুরু করার আগে। আর দেখবে যখনই এরকম অবাঞ্ছিত কিছু ডাল আসবে সেগুলো শেপ ঠিক রাখার জন্য গাছের তোমাদেরকে মাঝে সাঝে কাটতে হতে পারে। এই ব্যাপারে কিন্তু একেবারেই কার্পণ্য করা যাবে না, না হলে কিন্তু তোমার গাছের হেলথ ভালো থাকবে না এবং ডালগুলোও খুব একটা ভালো বেরোবে না। এরপরে বুঝে শুনে করতে হবে। আর এইখানে দেখো প্রত্যেকটা যত মোটা মোটা ডাল আছে সেই ডালগুলো যেগুলো একটু এবড়ো খেবড়ো বা বাজেভাবে বেরিয়েছে, এই ডালটা যেমন আমি কেটে ফেললাম, তা না হলে গাছটা কিন্তু লম্বা হবে না নির্দিষ্ট পরিমাণ মতন, আমি যতটা চাইছি ততটা। এইভাবে প্রত্যেকটা ডালের আগা থেকে আমি কেটে দিয়েছিলাম মাস দুয়েক আগে। তারপরেই আমার দেখো গাছের প্রত্যেকটা ডালে ডালে কি সুন্দর কত কত ফল এসেছে, আরও আসবে। এখানে আমার দুটো গাছ আছে, একটা একটু কম বয়সী যেটা 1 বছর, আর আরেকটি যেটা ডান দিকে যেখানে ফল বেশি এসেছে সেটার বয়স 2.5 বছরের মতন। এটা নিয়ে আমার 2 বছরের ফল হলো। গত বছরও বেশ ফল হয়েছে, এবছর তো আরো আরো হয়েছে। এখন তো সিজন চলেই গেল, এখন ভিডিওটা একটু শেয়ার করছি তোমাদের সাথে। এখন আমি তোমাদেরকে বলতে পারি প্রচুর ফল পেয়েছি, তবে সেরকমভাবে যত্ন আমি এই বছর করতে পারিনি আমার নিজের শারীরিক প্রবলেমের জন্য। এই দেখো, এই যে ডালটা, এই ডালটাকে আমি কিন্তু কাটবো না, এই ডালটাকে আমি সোজা ওপরের দিকে তুলবার চেষ্টা করব। আর এই যে অবাঞ্ছিত কিছু গাছের ডাল মাঝখানে দেখবে এরকম এদিক ওদিক থেকে বেরোবে, এগুলোকে তোমরা কিন্তু দয়া করে একদম বাড়তে দেবে না, গাছের কিন্তু তাহলে ক্ষতি হবে। আচ্ছা, আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ড্রাগন ফুলটা ফুটে গেছে প্রায় দুদিন আগে এবং ফলও ধরে গেছে, কিন্তু এই সময়ে যদি বৃষ্টি হয় বা এটা তো ড্রাগন ফল তো বেশিরভাগেরই তোমার মিডিল সিজন, মানে যেটা তোমার মে মাস, এপ্রিল মে মাস থেকে শুরু হয়, জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত ফল আসে গাছে। অক্টোবরেও কোনো কোনো সময় ফল পাড়া হয়, কিন্তু ফুল আসে ওই সময়টায়। আর যেহেতু বর্ষাকালে সবচেয়ে বেশি ফুল আসে, যাতে গাছে পচন না ধরে ফলের মধ্যে, তাই জন্য এই কাজটা করতে হবে। হালকা করে সামনের দিকে ফুলটা ফুটে যাওয়ার দুদিন পর হালকা করে এই সামনের অংশটাকে পেঁচিয়ে পেঁচিয়ে তোমরা একটু মোচড় দেবে। দেখো আমি যেভাবে খুব হালকা হাতে করছি এভাবে করবে, আর বাঁ হাতটা দিয়ে ওপরের যে ফলটা সেটাকে ধরে নেবে, আর তার সাথে সাথে আস্তেই করে নিচ থেকে এভাবে খুলে নেবে। দেখবে তোমার এই সাদা লম্বাটে ডাঁটটা থাকবে আর পুরো ফলটা বেরিয়ে আসবে। এটা তোমরা কিন্তু হাত দিয়ে যদি না পারো তাহলে কাটার দিয়েও কেটে নিতে পারো, তবে তার আগে কাটারটাকে স্যানিটাইজ করে নিও। এই দুটো টিপস আজকে তোমাদেরকে ভিডিওতে জানাচ্ছি। আরও একটা জিনিস অবশ্যই অবশ্যই তোমাদেরকে বলি, সেটা হলো ড্রাগন গাছে কিন্তু খুব জল কম দিতে হয়, একেবারেই কম দিতে হয়। বেশি জল দিলে কিন্তু ফল আসার সম্ভাবনা একেবারেই কমে যায়। তাহলে আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো একটা। আরও নানান রকমের টিপস রয়েছে যেগুলো তোমাদের সাথে আমি আবার শেয়ার করব। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।